আসসালামু আলাইকুম everyone, this is Shahrin Nafiz here today and welcome to another new blog. So guys, আজকে আমি আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, আর সেই ভিডিওটা হচ্ছে বাংলাদেশের রেলওয়ে। দেখতে পাচ্ছেন সামনে একটা স্টেশন থেকে ট্রেনটা ছেড়ে আসতেছে তার গন্তব্যস্থলে যাওয়ার জন্য। বিকালবেলা বের হয়েছিলাম, ভাবলাম যে একটু রেল লাইনে একটু ঘুরে আসি। তারপর হঠাৎ করে দেখতে পেলাম সামনে একটা ট্রেন, ভাবলাম একটু ভিডিও বানাই আর আপনাদের মাঝে তুলে ধরার জন্য চেষ্টা করব। দেখতে পাচ্ছেন যারা গ্রাম অঞ্চলে অথবা শহরে ট্রেনে ভ্রমণ করছেন তারা হয়তো বা জানেন ট্রেনে ভ্রমণ করা কতটা মানে আনন্দদায়ক একটা মুহূর্ত হয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন একটা ট্রেন আসতেছে, সামনে একটা স্টেশন ছিল যার কারণে একটু গতিটা কম। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ট্রেনটা আসতেছে অনেক আস্তে, অনেক স্লো, কারণ সামনে একটা স্টেশন ছিল যার কারণে। তারপরে দেখতে পাচ্ছেন অনেক কালো ধোঁয়া বের হচ্ছে, সে অনেক গতি বাড়ানোর চেষ্টা করতেছে, ড্রাইভার অনেক গতি বাড়ানোর চেষ্টা করতেছে অনেক দ্রুত যাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন কালো ধোঁয়া। ইঞ্জিনগুলো অনেক পুরাতন, অনেক ব্রিটিশ আমলের একটা মানে ট্রেন বললেই চলে, অনেক পুরাতন ট্রেন এগুলো। বেশি একটা লম্বা ছিল না ট্রেনটা, তবে মুহূর্তটা খুব এনজয় করছি, অনেক ভালো লাগছে। বিকেলবেলা রেল লাইনে যারা হাঁটাহাঁটি করেন এবং কি করছেন হয়তো তারা মিস করবেন। আমরা যখন ছোট ছিলাম তখন এই ট্রেনগুলোতে আমার বাবা মা সাথে করে নিয়ে গিয়ে ট্রেনে ভ্রমণ করে নানু বাড়ি গিয়েছি, আসছি। অনেক ভয় লাগতো ট্রেনগুলো উঠতে এবং দেখতে সামনে থেকে অনেক ভয়ঙ্কর দেখা যায়। সো আশা করি ভিডিওটা অনেক আপনাদেরকে ভালো লাগছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।